আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। সাথে আছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। শুরুতে জানিয়ে দিচ্ছি শিরোনাম, এরপর বিস্তারিত।
লক্ষ্মীপুর মৌমিতা অনলাইন মালিকের বিরুদ্ধে অপকর্মের অভিযোগ উঠেছে। শুনছিলেন সংবাদ শিরোনাম। জয়নাল আবেদিন সজীবের পাঠানো ভিডিওচিত্রে এবার বিস্তারিত। লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার মধ্য কেরোয়া গ্রামের লামিয়া আক্তার মিষ্টিকে বাসুবাজারের মৌমিতা অনলাইন মালিক বিভিন্নভাবে অনলাইন প্ল্যাটফর্ম এবং ফেসবুক থেকে ছবি সংগ্রহ করে মিথ্যা অপপ্রচার চালিয়েছে। অনুসন্ধানে জানা যায়, মোস্তাফিজুর রহমান লক্ষ্মীপুর সদর উপজেলার ১ নং উত্তর হামসাদি ইউনিয়ন মির্জাপুর গ্রামের বাসিন্দা। জানা যায় তিনি মৌমিতা অনলাইনের স্বত্বাধিকারী। মোস্তাফিজুর রহমান বিবাহিত, দুই সন্তানের বাবা হয়েও বিভিন্ন রকমের কুপ্রস্তাব দিয়ে থাকে সাধারণ মেয়েদেরকে। তার প্রেমের প্রস্তাবে রাজি না হলে বিভিন্ন ছবি ফটোগ্রাফের মাধ্যমে হেনস্থা করার চেষ্টা করে। এ বিষয়ে কেউ তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। অসহায় নারীরা তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে গেলে তাদের ছবি ফটোগ্রাফির মাধ্যমে খারাপ সিনারি তৈরি করে তাদের মোবাইলের মাধ্যমে দিয়ে থাকে। তখন নারীরা অসহায় হয়ে পড়ে। তাই সুস্থ তদন্তের ভিত্তিতে এই মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আমার নাম লামিয়া আক্তার মিষ্টি। আমার গ্রাম হচ্ছে রায়পুরের মধ্যকেরোয়া গ্রাম, নয়ারহাট। তো কয়েকদিন আগে আমার বিয়ের জন্য আমার ভাই, আমার শ্বশুরবাড়ির আমার ভাসুর আমার বিয়ের জন্য প্রস্তাব দেয় মুস্তাফিজ নামের এক ছেলের জন্য। তো আমরা তখন জানতাম না ওনার যে প্রবলেম আছে, কিন্তু যখন উনি আমাকে দেখে, দেখার পর উনি অনেক বেশি আগ্রহী। তো আমরা যখন ওনার পরিবারের খোঁজ খবর নিয়েছি, ওনার ফ্যামিলির সকল খোঁজ খবর নেওয়ার পরে আমরা ওনার অনেকগুলো সমস্যা জানতে পারছি। তো আমাদের পক্ষ থেকে যখন না বলা হয়েছে তখন উনি অনেকভাবে বিভিন্ন রকমে আমাকে অনেক রকমের হেনস্থা শুরু করেছে। সোশ্যাল মিডিয়া আমার পিক ধরে, তারপরে হচ্ছে বিভিন্ন বাজে কমেন্ট করা, তারপরে মানে অনেক রকমের অনেক ফোন দিত, উল্টাপাল্টা নাম্বার থেকে কল করা। আমার মন চাইছে তাই আমি বিয়ে করবো না, কিন্তু উনি এটা মানে মানতে নারাজ। তো এখন মানে উনি এমনভাবে মানে ইয়ে করতেছে, আমার মানে উনি অনেকভাবে হেনস্থা করতেছে, সাংবাদিক পর্যন্ত চলে গেছে উনি। আমরা যখন কাচ্চি ডাইনে খেতে গিয়েছিলাম তখন আমরা আমাদের পারিবারিক অনেক ছবি তুলেছি। সেখান থেকে মুস্তাফিজ পিক কালেক্ট করে আমাকে অনেকভাবে হেনস্থা করতেছে, অনেকভাবে হেনস্থা করতেছে। আমাকে ফোন দিয়ে অনেক রকমের কুপ্রস্তাব দিচ্ছে, বিভিন্ন নাম্বার থেকে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিচ্ছে মৌমিতা ইলেকট্রনিক্সের মালিক মুস্তাফিজুর রহমান।
উনি সাংবাদিককে আমার ছবি, আমার ফেসবুক থেকে আমাদের পারিবারিক ছবি বের করে উল্টাপাল্টা ভাবে আমাদের সকল ছবি নিয়ে উল্টাপাল্টা ভাবে মানে সাংবাদিকের কাছে গিয়ে মানে উল্টাপাল্টা রিপোর্ট করছে, উল্টাপাল্টা রিপোর্ট করছে। এখন মানে আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার শ্বশুর বাড়ি সকলে এখন আমাকে মানে অন্য চোখে দেখতেছে। এটা আমার জন্য অনেক বেশি অসম্মানের।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD মেঘনা নিউজ 24 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট করে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।